পথ চলার ৬০ বছরে বিটিভি, আমরা কেমন বিটিভি চাই? আগামী ২৫ ডিসেম্বর পথ চলার ৬০ বছর পূর্ণ করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। দীর্ঘ এই সময়েও নিজের স্বাধীন একটা ভাবমূর্তি তৈরি করতে পারেনি এই গণমাধ্যম। গণমানুষকে সুশিক্ষা, সঠিক তথ্য ও সুস্থ বিনোদন দেওয়া বিটিভির কাজ। বিটিভি সম্প্রচারের শুরুর পর থেকে পক্ষপাতমূলক সংবাদ প্রচার করেছে সেই পাকিস্তান আমল থেকেই। শিক্ষা নিয়ে বাংলাদেশের টেলিভিশন কোনোদিন ভালো কোনো অনুষ্ঠান প্রচার করেনি, যদিও চালুর সময় এটিই ছিল ১ নম্বর লক্ষ্য। সুস্থ বিনোদন দেওয়াও লক্ষ্য ছিল, এটা একটা সময় পর্যন্ত পেরেছেও। শিক্ষা, তথ্য, বিনোদন এই তিনটিই ছিল বিটিভির মূল লক্ষ্য। কিন্তু বিটিভি চাইলেও এই তিনের যথাযথ বাস্তবায়ন হবে না, সরকারে যারা থাকেন তাদের চাইতে হবে। বিটিভি হওয়ার কথা ছিল পাবলিক সার্ভিস ব্রডকাস্টার, অর্থাৎ যা জনগণের সেবার জন্য সম্প্রচার করবে। দেশের জনগণ যাতে তথ্য সমৃদ্ধ নাগরিক হয়ে ওঠে এবং তাদের শিক্ষা ও বিনোদনের প্রয়োজন পূর্ণ হয়। দেশের জনগণ যাতে তথ্য সমৃদ্ধ নাগরিক হয়ে ওঠে এবং তাদের শিক্ষা ও বিনোদনের প্রয়োজন পূরণ হয়, এই জন্য কাজ করবে বিটিভি। এই লক্ষ্যে তৈরি হলেও বিটিভিকে মূলত গণমাধ্যম হতে না দিয়ে সরকারের মাউথপিস হিসেবে গড়ে তোলা হয়েছে। প্রথম যুগে যখন বিটিভি একমাত্র দৃশ্য সম্প্রচার মাধ্যম ছিল, তখনও নানা বয়সী দর্শকের জন্য নানা ধরনের সৃজনশীল অনুষ্ঠান তৈরি করার যে প্রচেষ্টা ছিল, পরে নানা টিভি চ্যানেল চালু হওয়ার পর এই প্রচেষ্টাও আর দৃশ্যমান থাকেনি। সরকারি প্রচার যন্ত্রের একটি কার্যালয়ে রূপান্তরিত হওয়ায় দর্শক সম্পৃক্ততা হারায় বিটিভি। টেলিভিশনটির উদ্বোধনী অনুষ্ঠানের পর প্রচারিত সংবাদ নিয়েই প্রশ্ন ওঠে। উদ্বোধনী অনুষ্ঠানের আগে থেকে ডিআইটি ভবনের বিপরীতে পল্টন ময়দানে চলছিল ফাতেমা জিন্নার জনসভা। প্রেসিডেন্ট পদে আইয়ুব খানের বিপরীতে ভোটে লড়ছিলেন তিনি। সভার বক্তাদের মধ্যে ফাতেমা জিন্নাহ নিজেই ছিলেন। জনসভার একাংশ এসে বাধা দিয়েছিল উদ্বোধনী অনুষ্ঠানে। তবে উদ্বোধনী অনুষ্ঠানের পর টেলিভিশনে যে সংবাদ প্রচার করা হয়েছিল, সেখানে ফাতেমা জিন্নার সেই বিশাল জনসভার সংবাদেও নাম গন্ধও ছিল না। আর তখনই শুরু হলো গণমানুষের কাছে টেলিভিশনের বিশ্বাসযোগ্যতা হারানোর প্রক্রিয়া। আতুর ঘরেই টেলিভিশন দর্শকদের বিশ্বাসযোগ্যতা হারায়। বিটিভির আস্থার সংকট বেশি তৈরি হয় সংবাদে। ৯০ দশকে আব্দুল্লাহ আল মামুন, আতিকুল হক চৌধুরী, মোস্তাফিজুর রহমান, মোস্তফা কামাল সৈয়দ, বরকতুল্লাহর মতো ব্যক্তিত্ব বিটিভিতে ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্পে আব্দুল্লাহ আল মামুন নাটক বানিয়েছিলেন, যেখানে মঞ্চে সবাই ধুতি পরা ছিলেন। প্রশ্ন উঠেছিল শিল্পীদের পোশাক নিয়েও। সরকার যদি বিটিভির উপর নিয়ন্ত্রণ না ছাড়ে, এটার চেহারা বদলানো খুব কঠিন। যারা টেলিভিশনে ক্যারিয়ার শুরু করেছে তাদের থেকে কেউ কোনোদিন ডিজি বা মহাব্যবস্থাপক হননি এখন পর্যন্ত। সব হয়েছেন বাইরের থেকে, সরকার থেকে। এরপর যদিও কিছুদিন চুক্তিতে এসেছেন, তাও সরকারের পছন্দের লোক। বিষয়টা হচ্ছে, সরকারের নিয়ন্ত্রণ যতদিন থাকবে, সরকার যেভাবে চাইবে সেভাবেই খবর প্রচারিত হবে। সৃজনশীল ও মেধাবী থাকা সত্ত্বেও দলের পক্ষের না হওয়াতে চাকরির ক্ষেত্রে যথাযথ স্থানে অনেককে প্রতিষ্ঠিত করা হয়নি। দক্ষ লোকের অভাবও একটা বড় সমস্যা। ১৯৬৪ সাল কিংবা তারপরও যারা নিয়োগ পেতেন, পরীক্ষা দিয়ে পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে কেন্দ্রীয়ভাবে নিয়োগ হতো। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির পাশাপাশি সংস্কৃতিমনা এবং নাটক ও গান সম্পর্কে ধারণা একজন প্রযোজকের যোগ্যতা হিসেবে বিবেচিত হতো। এখন বেশিরভাগই রাজনীতিকীকরণ হয়েছে। যে দল ক্ষমতায় থাকবে তাদের চাওয়া প্রাধান্য পায়। নিয়োগে রাজনৈতিক প্রভাব সবচেয়ে বেশি। বরাবরই সরকার নিয়ন্ত্রিত সংগঠন হিসেবে কাজ করেছে বিটিভি। সরকারকে সমর্থন, পৃষ্ঠপোষকতা, প্রোপাগান্ডা এজেন্সি হিসেবে কাজ করাটাই যেন এর প্রধান উদ্দেশ্য। সরকারি একটা নীতি প্রণয়নের প্রয়োজন। সমাজের মানুষের ভিন্ন মত, সব পক্ষের বক্তব্যকে ধারণ করার যে সাংবাদিকতার নীতি, সেই নীতির ব্যাপারে বিটিভি কখনোই অনুগত থাকেনি। সমালোচনাকে স্বাগত জানাতে হবে। বিটিভিতে তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ হয়েছে, জনমতের বিকৃতি ঘটানো হয়েছে। যখন যার স্বার্থ সে অনুযায়ী তথ্য প্রবাহ করা হয়েছে। বিটিভিকে সরকারের মালিকানাধীন না রেখে স্বায়ত্তশাসিত সংস্থায় রূপ দিতে পারলে ভালো হবে। কেমন বিটিভি দরকার তা জানতে নাগরিক সমাজের প্রতিনিধিদের নিয়ে সামগ্রিক একটা সংলাপ আহ্বান করা দরকার। পাশাপাশি নতুন সংগঠন বা নতুন একটা প্রতিষ্ঠান করা যেতে পারে, যার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে নয়, স্বাধীনভাবে কাজ করবে। নানা সময়ে যারা সরকারে এসেছেন তাদের একটা চটুল নির্বাচনী ইশতেহারে থাকতো বেতার টিভির স্বায়ত্তশাসন, কিন্তু ক্ষমতায় এসেই কেউই কাজটি করেননি। মোটা দাগে বিটিভিতে যে দল যখন সরকারে ছিল তারাই তাদের ইচ্ছে খুশি মতো ব্যবহার করেছেন। সরকারের নিয়ন্ত্রণে রেখে বিটিভির খুব একটা পরিবর্তন সম্ভব নয়। বিবিসির মতো পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং করা গেলে এটিকে বাঁচানো হয়তো সম্ভব। বিটিভির মতো অবকাঠামো ও টেরেস্ট্রিয়াল সম্প্রচারের সুবিধা আর কোনো টিভির বাংলাদেশে নেই। দর্শকের সব অংশের স্বার্থে জনসেবামূলক সম্প্রচারের লক্ষ্য থাকতে হয় শিক্ষা, তথ্য, বিনোদনের মাধ্যমে সচেতন নাগরিক গড়ে তোলা। সংস্কৃতির বহুমুখী দিক সহ দেশের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে পরিচিতি ঘটানোর পরিকল্পনা থাকতে হবে। পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং একই সঙ্গে স্থানীয় ও বৈশ্বিক ইস্যুগুলো তুলে ধরবে। সব বয়স, জেন্ডার, গ্রামীণ ও শহরে মানুষ যেন এখান থেকে আনন্দ ও শিক্ষামূলক উপকরণ খুঁজে পায়। বাংলাদেশে এটি সম্ভব হবে যখন বিটিভি স্বাধীনভাবে কাজ করতে পারবে। স্বায়ত্তশাসিত একটি কাঠামো থাকলে এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ মুক্ত করা হলে দক্ষ জনবল দিয়ে বিটিভির পক্ষেও সবার মাধ্যম হয়ে ওঠা সম্ভব।